নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন পর্বে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন থেকেই ভিডিওটি শুরু করে দিলাম। যারা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা। চলো কি কি করছি সাথে থাকো।
পুঁই শাক, মুসুরি ডাল, ইলিশ মাছ আর হলো এই লাল শাক।
ছেলেরা তো খাইতেছে না শাক।
ওগুলো ডিম বোনা।
এত পদ আমি প্রতিটা দিন ওই এরকম করতে হয় আমার।
রানবা তোমার তো এই তো কাম, বেতন তো এটা থেকে রান্না থেকে বেতন।
খুব বেতন তো পাই না আমি। এই যে দেখো এই বন্ধুরা, এই যে এটা আনছি কালকে, 40 ইউরো দাম নিচে। এই যে ফ্রাই প্যান, এটা ইয়ে নন স্টিক, তাফাল কোম্পানি, এটা খুব ভালো কোম্পানিটা। এটা সহজে নষ্ট হইব না, ধার সোবা দিয়া ঘষলেও এটা উঠবো না কালার, এটা খুব ভালো। এই যে এখন সকাল বাজে 7:30। ঘরটা এই যে ঝাড়ু দিয়ে নিলাম সকালবেলা, ওইটা রেডি করলাম, খাবার রেডি করলাম, ঘর ঠর ঝাড়ু দিয়া। এই যে দেখো সকালের জন্য আমি ভেজে নিতেছি পাউরুটি দিয়া ডিম দিয়া স্যান্ডউইচের মতো। এই যে আমরা খাইলাম, কেউ খেলো আমমুড়ি, কেউ খেলো এই যে রুটি আর ডিম দিয়া রুটি দিয়া ভেজে, তারপরে এই যে স্যান্ডউইচের মতন বানাই দিতেছি। এই সকালের খাবার সুন্দর করে যে ভেজে নিলাম, খুব সুন্দর হয়েছে। এখন আমি এই যে ছেলেদের দেইগা। সকালে এখন আমি এই যে আমমুড়ি খাবো, আর কারোরে ভেজে দিচ্ছি পরোটা, ডিম। আমি এখন মাইখে নেই এই যে আম মুড়ি আর আছে দই, দইও নিব। এই যে কালকে পাচ্ছিলাম দই, দইটা সুন্দর করে বসছে, অনেক সুন্দর হয়েছে দইটা। এই যে রাতের বেলা আনছে লাল শাক, এখন রান্না করব, দুপুরবেলা রান্না করব। এখন এই যে সুন্দর করে এই যে ডান্ডিটি সুন্দর করে পাতা বেছে পুছে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখি।
ওর সাথে আছে আবার এই যে পটল, সাথে পটল আছে। পটলটি কিন্তু ভালোই বড় বড় মোটা মোটা আছে, টসটসা। আর আছে পুঁই শাক, এই যে পটল, পুঁই শাক আর লাল শাক এই আনা হয়েছে, রাত্র করে আনছে তো। এই যে এখন আসলাম স্নান ধুতি সাইরাতেরা ফুল নিতে। এই যে বাগানে আসলাম ফুল নিতে, অনেক ফুল ফুটছে কিন্তু। আর ফুলটিও দেখতে খুব সুন্দর, হলুদ ফুলটি। দেখো গাছ ভর্তি ফুল। এই যে এই গাছেও আছে, অনেক সুন্দর। দেখো কি ফুল ফুটছে, দেখো হলুদ হয়ে গেছে গাছে, পাতার দেখা যায় না, শুধু ফুলে ফুলে ভরপুর। দেখো অসাধারণ। এই যে এখন পূজাটা দিয়ে নিলাম, ফুল টুল নিয়ে আসলাম। এই যে এখন ঠাকুর পূজাটা দিয়ে নিলাম, পূজা দেওয়া হয়ে গেছে। কিচেনে চলে আসছি রান্না করতে। এই যে লাল শাকটা এখন আমি বসায় দিছি রান্না, শাক রান্না করতেছি। এই যে আগে একটু ভাপায় নিলাম। আর এখানে আছে পেঁয়াজ আর রসুন কুচি। দেখো আজকের ওয়েদারটা তো একবারেই ঠান্ডা ঠান্ডা, কিন্তু তেমন শীত না, মোটামুটি শীত। এই যে দেখো শাক রান্না করলাম, শাক তো একটুখানি হয়ে গেছে। এখন আর কি কি রান্না করব, পটল ভাজা করব। দেখো পটলটি খুব সুন্দর, অনেক মোটা বড় বড় পটলটি। আর ডাল রান্না করব, ছোট মাছ রান্না করব। এই আবার ছেলেদের তো বিরিয়ানি আছে কালকের, ওই বিরিয়ানি যে যেটা খায়, বিরিয়ানিও আছে, ভাতও আছে। এই যে এখন আমি মাছটা, ছোট মাছটা একটা সুন্দর করে ধুয়ে নিলাম, ধুয়ে লবণ আর হলুদ মেখে এখন সুন্দরভাবে একটু কড়া কড়া করে ভেজে নিব। আর এই যে সবজিটা এখানে দিয়ে দিয়েছি আলু, একটুখানি বেগুন আর একটুখানি ডাঁটা, এই তিন পদের সবজি। এই যে সুন্দর করে ভেজে নিলাম।
এখন তেল দিয়ে দেই, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর 2-3 কোয়া রসুন দিয়ে দিলাম, 3 পিস 3 কোয়া রসুন দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেই, ভাজা ভাজা করে নেই আগে। এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিলাম। এখন একে একে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিব হলুদ, এই যে সামান্য একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে এখন মশলাটা নাড়াচাড়া দিয়ে এই যে এখন কষামু ভালোভাবে। এই যে সবকিছু দিয়ে দিছি তো ময় মশলা, এখন কষামু, ঢেকে দিলাম। এই দেখো ভালোভাবে একটু কষায় নিতেছি। কষানোর মধ্যেই কিন্তু তরকারিটা অর্ধেক রান্না হয়ে যায়, আর তরকারিটা অনেক কোনো টেস্টি হয়, অনেক স্বাদ হয় কষাইতে গেলে। ভালোভাবে কষায় নিলে তরকারিটার টেস্ট হয়। এখন এই যে ঝোল দিয়ে দিলাম, দেখো অল্পই ঝোল দিব কিন্তু এই তরকারিটার মধ্যে চচ্চড়ি যে মাখা মাখা টাইপের হইব। আবার ঝোল ছাড়াও খাইতে পারি না, তারপরে করুম মাখা মাখা টাইপের রান্নাটা করুম। এই যে দেখো ঝোলটা একটু ফুটে উঠলেই এই এটা দিয়ে দিব, মাছটা দিয়ে দিব। এখন এটা একটু ঢেকে দিতেছি, ঢেকে দিলাম। তারপর ঝোলটা একটু ফুটে উঠলেই এই যে মাছটা দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা আমি দিয়ে দিলাম। এই যে মাছটা দিয়ে এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশাই দিই। কাঁচামরিচ দিয়ে তো রান্না করছি, এই কারণে এই যে দেখো সাদা সাদা একটু হয়েছে, এত কালারিং হয় নাই। আজকে লাল মরিচ দিই নাই, সম্পূর্ণ রান্নাটা কাঁচামরিচের উপরে রান্না। এই যে দেখো এখন একটু ঢেকে দিই, মাছটা দিয়ে দিলাম। এখন যে ঢাকনাটা দেখে এখন আরেকটা জিনিস দিব তরকারিটার মধ্যে, যে জিনিসটা না দিলে অসম্পূর্ণই থেকে যায় আর স্বাদও হয় না। এই যে দেখো এই জিনিসটা, এটা জাদুর, এটা স্বাদের স্বাদের জিনিস এটা ধনে পাতা, যেটা তরকারিটার অসম্পূর্ণই থেকে যায়, যেটা না দিলে তরকারিটা স্বাদই হয় না। এই যে দেখো কেমন হলো এই যে আমার রান্নাটা, এই যে এইটা বেরিয়ে আমার রান্নাটা এখন আর এই দেখো এইরকম হয়েছে তরকারিটা। এই যে এখন আবার একটু নিচে আসলাম, ছেলে আবার সাইকেল চালাইবো, কিন্তু আকাশটা মেঘলা আর বৃষ্টি নাই তেমন, গুড়া গুড়া বৃষ্টি পড়ে। আর এখন ই নাই, গরম আজকে, ঠান্ডা খুব কম। আমি একটা পাতলা জ্যাকেট গায়ে দিছি, জিন্সেরটা। চলো তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো, দেখে আসি, অনেকদিন ধরে যাই না ওইখানে। অনেক সুন্দর ফুল ফুটছে, শাপলা ফুল, অনেক সুন্দর। মনে হয় আমি ফুলটি ছিঁড়া নিয়ে যাই সব বাজি খাইতে, সব বাজি খাইতে লয়ে যাই সব ফুল, মনে হয় এরকম লাগতেছে। দেখো কত সুন্দর, একবারে অনেক হয়েছে। এই যে এখন বাহিরের থেকে আইসা একটু আবার পাঁপড় ভেজে দিই ছেলেদের।
এই যে এখন কটা পাঁপড় ভাজতাছি,
এই যে দেখো ভালোই লাগে পাঁপড়। ছেলেও বললো যে কয়টা ভাজো মা, এই যে একটু ভেজে দিই। দেখো অনেকটি পাঁপড় ভেজে নিলাম, দুটা অল্প অল্প করে না ভাজা বেশি করে ভাজলাম। এখন একটা বক্সে ভরে রাখুন, ছেলেরা যখন ইচ্ছা তখন খেতে পারবো। বারবার না ভাজা একবার ভেজে রাখলাম। সুন্দর দেখো, খাইতে তো ভালোই লাগে।
जैसे हमारी सिटी बड़ी होगी ना, इसके ऊपर एक ब्रिज आ जाएगा। अभी के लिए हाईवे इतना ही रखते हैं।
এই ছেলে এখন ভাত খেতেছে, লেবু হচ্ছে পড়তাছে, গন্ধরাজ লেবু তো, গন্ধরাজ লেবু হইলে ভাত খাইতে একটু ভালোই লাগে ডাইল দিয়া।
इसके बाद हाईवे के आसपास है ना एक लार्ज रोड आ जाएगा, 6 लेन रोड अभी अनलॉक हो चुका है। ये रोड अपना मेन सिटी के अंदर जाएगा। अभी ना इसके अंदर एक
এই দেখো রাত্র বাজে 9:30, কিন্তু এখন তুই রাত্র সন্ধ্যা হয় নাই, আরো আধা ঘন্টা পরে সন্ধ্যা হইব। রাত 10টা বাজলে সন্ধ্যা হয় এখানে। এখন এই যে এখন রাতে কেউই খাইছি, কেউই খাই নাই, ভাত খাওয়া দাওয়া হয় নাই, কারো হয়েছে কারো হয় নাই। এখন বেসিন দেখো সন্ধ্যার থেকে তৈরি অনেক বেসিনে বাসনপত্র অনেক জমা গেছে। এখন বারবার না ধুইয়া যেমন আর খাওয়া দাওয়ার পরে তারপরে সবাই একসাথে ধুইয়া গুছাই নি মনে। এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে,
नाम सुना सुना ऐसा लग रहा है। फीमेल स्क्वाड आ गया रे।
সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন গুছাই গাছাই নেই আর ধুয়া পাকলাইয়া সবকিছু গুছগাছ করে রাখি। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে সুন্দর আরেকটি পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যদি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে তোমরা বন্ধুরা আমার সাথে থাকো। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন একটা পর্বে।